ডর কি জিনিস আজকে আমি বুঝলাম মামা,
জিনিসটা পাইছো? আমি আজকে বুঝতে পারতাছি ডর কি জিনিস। আমাদের সবার অনেক প্রচুর ডর লাগতাছে, কেউ নাই আশপাশে। দেখা দেখা চারমুড়া ই করে দেখা। আমরা ডরে ডরের জন্য আমাদের গন্তব্যস্থল পরিবর্তন করলাম, আমরা সামনের দিকে যাইতে পারতাছি না, আমাদের সাহসে কুলাইতাছে না।
পরিবর্তন করলাম। আমরা আসলে মধুবনের পিছন দিয়ে এসে পড়ছি। সামনে এটা ভারতের সীমানা আর এটা হচ্ছে গিয়ে বাংলাদেশের সীমানা, মানে এই এই পাশে বাংলাদেশ, ভারত। তো আমাদের গন্তব্যস্থান চেঞ্জ করলাম এখন।
হাতিটা দিয়া দাও,
হ্যাঁ, এখানে হাতি চলাচলের রাস্তা, যে পাহাড়ি ঝর্ণা,
এটা দেখা দাও, এটা কিছু জানি এটা দেখা।
এই যে এখানে হাতি ডেঞ্জারাস, এখানে একটা সাইনবোর্ড দিয়ে দেওয়া হয়েছে। তো আর কি এখানে আমি একটা শট নিই। উফ,
ভাই ডর লাগতাছে কিন্তু,
সিরিয়াস ভয় পাইছি
যত কথা আমি ডরাইছি
বাবা, সিরিয়াস বল, ভয় পাইছত না?
সিরিয়াস, অনেক অনেক বেশি ভয় পাইছি।
অনেক ভয় পাইছি। একটা গাড়ি আসছে, দেখা যাক।
এই যাওয়ার জীবনে বাইকে
দরকার নাই ভাই, চল জায়গা আমরা উল্টা, এটা পিছনের রাস্তা, বুঝছো কিছু?
আবার যে হুন্ডা, আবার যে হুন্ডা না।
আমরা গন্তব্য চেঞ্জ করে এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। এত ঘোরাঘুরির পরে এখন আইছি সঠিক রাস্তায়। এখন আমরা সঠিক রাস্তায় আসছি। কি নিপু কিছু বলো, এদিকে তাকা।
ইয়া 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 ইয়া
এই তো আমরা এখন চলে এসেছি ওয়াচ টাওয়ারের সামনে। আর এখানে বাঘ ভাল্লুক তেমন কিছুই নাই। সবচাইতে যে জিনিসটা দেখে ভয় লাগে সেটা হলো মান্দি। মান্দি মানে উপজাতি, আমাদের নিপুমা তাদের নাম রাখছে মান্দি। ও বলো কিছু বলো।
না ভাই, আমি
মান্দি, মান্দিদের সম্পর্কে, মান্দিরা যে কিভাবে যেন মানুষ মারে।
মান্দিরা মানুষের ঘাড়ের উপরে লাফ দিয়া তাদের ঘাটটা ভাঙ্গে ফেলে।
ও ঘাড়ের উপর লাফ দিয়ে তারপর ঘাড় ভেঙে দেয়। আর এই যে সেই ওয়াচ টাওয়ার, এই যে।
ভাই আমার ছবি তুল, ছবি তুল, ছবি তুল, ছবি তো ভালো লাগে। আর আমরা যেটি হাজিপুর থেকে গেছি, মেলান্দহ থেকে গেছি, ওটি সব আয় করছি। কেমন কেমন দেখছস? না না কেউ।